শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরীব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবেন আপনি বেরো আহমেদিন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজের মুসল্লি এই মসজিদে আমি ফজর করে তারপরে যাব দারোয়ান সে না ছোট বান্ধা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরন না বেরোলে গাঠি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে না নাই যেটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমাদিবিনা হাম্বা এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার সাপ গুন যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলে না না কোনো ক্ষতি হবে না আহলান বাসা আহলান আমার হাবান বিক খোশ এটা তো খোশ নাসিব আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর আওয়াজ করে পড়ে আস্তা উসর কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা উসর রুটির খামির বানায় পড়ে আস্তা উসর খামিরগুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাল ফিরুল্লাহ আস্তাল ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকের জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি এস্তেক ফার কর যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এস্তেক ফার করার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তা যাবু দাওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবিন বলে কি তুমি মুস্তাজাবুল দাওয়া তুমি দোয়া করলেই কবুল না হ্যাঁ মুস্তাজাবুদ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়েছে সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করেন আমি জানি না এ কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হ্যাঁ যুবক আহাদীবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহাদীবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আসমাদীব না হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদুবনে হাম্বাল মহাক পিছু তাহার আমি হচ্ছে আহমাদীবনা হাম্বাল যুবক ও নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিসকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ ইবনে হাম্বালের কপালে দেয় আর আহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম রব্বুল আমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজাবুত তাআলা আপনি সব সময় যদি এসতে সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা উপর কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সময় পড়েন আস্তা উফের আবারও পড়েন আস্তা উফের চিল্লায় পড়েন আস্তা উফের বিশ্বনবী আস্তেক ফরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজভি গুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরে আজতাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহী যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা আগুন আফতা ওয়ালি মিন ইয় মিসাহ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বমেই বলেন

আল্লাহমেন দলফ সি আল্লাহ অনেক জুলুম করেছি জুলবান কাসিরা জুলুমের শেষ নাই ওয়ালা ইয়ং ফিরুদ জুনু বা ইল্লা আনচা আপনি ছাড়াই জুলুম আর বাপ ক্ষমা করার কেউ নাই মাংফির মাংফেরাত জম্মিন আইনিক নিজ আমার গুনা ক্ষমা করে দে বা ওয়ালা ইয়াং ফিরুদ জুনু বা ইল্লাহ আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই

রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল ইস্তেকফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাত রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে হলে আপনি জান্নাতি এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেকফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেকফার মুগস্থ আছে না কার কার মুগস্থ আছে আব্দুল সাইয়েদুল ইস্তেকফার মুগস্থ আছে

আয়তুল কুরসি মোস্তফালা সবার প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি একবার আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জানা আয়তুল কুরসি পড়বেন তো সালাত শেষে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াতাকাওয়া আফা ওয়া আল আ'ইনা আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া দিক

সাইয়েদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিচ্ছেন তো কথা দিচ্ছেন কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা রাজি আসুন মুসলমান আল্লাহ সবাইকে কবুল করুন আমরা পড়ি আমিন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ রাতে ইস্তেগফার পড়ে ঠিক কিনা তাহাজুদের যায় না মাঝে মরুন দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কুল আমায় রে যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কুলো আনল যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লাহ স্পেক করার অর্ডার করেছে রব্বুল আলামিন বলেন ফসব্যে বেহামদি রব্বিকা ওয়াস্তাম ও কানা তাওয়াবা ইন বা নবী তজবি পড়েন বিহামদি রব্বিকা রবের নামে রবের প্রশংসারে তজবি পড়েন হস্তামফির তার কাছে ক্ষমা চান ফার পড়ে হোস্তাম মফির বিহামদি ফসব্দে রব্বিকা

এটা হচ্ছে তাআলিমা তাআলিমের জন্য জায়েজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বলেন তাদাররু আও খীফা কোরআনের আয়াত তাদাররু আও খীফা উইট ফুল অফ হিউমিলিটি এন্ড বিনয়ের সাথে জিকির করো খীফা গোপনে গোপনে দুনাল জাহারি বিল চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফি লাফি জিকির করা এর দেশে আছে নাই কথা বলে ইন আল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে দেখবেন এদেশে কিছু জিকির আছে ওইটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আছে না নাই হুই হাই করে লাফালাফি করে যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কর যে শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকির করে বাঁশের উপর লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করবো ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আছে না দিছে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলেন জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এজন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করে যখন আমরা আল্লাহর ডাকতে পারি চিল্লায় বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন বেশি বেশি আমার জিকির কর তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহর ডাকলে আল্লাহ নাকি করে ডাকি ভালো লাগে আল্লাহ বললেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দার এক এক জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই রে নিয়ে আমারে ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহাসম্মেলন সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দার জিকির করি

ডাকে মাত্র তিনি সারা দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য সব সময় আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে শিক্ত রাখার দরকার আছে না নাই বিশ্ব বললেন লা ইযালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে বিজায় রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল

দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির এজন্য কলবের মধ্যে কি বসাবেন নাকি আয়না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা কথা কোন আয়না বসাইতে চাই আছে না নাই তোর বাবার কলবে তো আয়না নাই তোর কি আয়না দিব বিশ্ব কলবে আয়না বসাইছে সাহাবারা আয়না বসিয়েছে আবু হানিফা কলবের ভিতর আয়না বসিয়েছে

ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি সুবহানাল্লাহ পড়ে তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম সাইয়েদুল মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন মাবুদ সাহিব নে

কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আলাইহিস করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল আল্লাহ জিকির করলাম কি আর কইলেন কি জাতীয় জিকির কথা এটা তো ইন্টারন্যাশনাল এটা তো সবাই পড়ে আমি তো চাইছি এমন একটা এক্সক্লুসিভ যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানে না শুধু জানবেন আপনি আর আমি আল্লাহ বলেন মুসা এর চাইতে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই ও মুসা লাউ তাদাউ ওয়া সাবা ওয়াল আরদ ফি কাফফা শাতাকা শা জমিন যদি এক পাল্লায় রেখে দাও ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন উখরা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রেখে দাও লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা শাতাকা শা জমিন হালকা হয়ে যাবে আর লাহা পাল্লাটা আল্লাহটা ভালি হয়ে যাবে সোমান এই জন্য সব সময় এই লাই জিকির করতে রাজি আছেন তো এখন আমরা এই লাই ইহা বানিয়েছি ভিক্ষার জিকির